আন্দোলনটা সেটা একটা সঠিক সমাধানে যাচ্ছে আজকে। শ্রম সচিব সকল মালিক পক্ষ এবং শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দদেরকে তিনি ডেকেছেন এবং আপনাদের যে সাম্প্রতিক যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো নিয়ে তিনি বসেছেন। আমি আশা করি এই বসার মাধ্যমে আপনাদের অনেকের যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলো ইনশাল্লাহ সুরাহা হবে এবং সেগুলো মেনে নেওয়া হবে। তো কিন্তু বেশ কয়েকটা দাবি দেওয়া ছিল, অনেকগুলো দাবি দেওয়া ছিল, কেউ আঠারোটা ছিল, কারো চোদ্দোটা ছিল, কারো এগারোটা ছিল। এর মধ্যে ইতিমধ্যেই কিন্তু আপনাদের বেশ কয়েকটা দাবি দেওয়া কিন্তু মালিক পক্ষ মেনে নিয়েছে, যেমন হাজিরা বোনাসটা, টিফিন বিল, এগুলা কিন্তু মালিক পক্ষ কিছুটা মেনেছে। এখন দেখেন এক একটা গার্মেন্টসের এক এক ধরনের নিয়মে চলতেছে, এক একটা গার্মেন্টস ফ্যাক্টরি এক এক ধরনের তাদের ইন্টারনাল যে রুলস আছে, নিয়ম আছে, সেগুলোর মধ্যে তারা চলতেছে। কোনো ফ্যাক্টরিতে হাজিরা বোনাস দিতেছে তিনশো টাকা, কোনো ফ্যাক্টরিতে দিতেছে সাতশো টাকা, ঠিক আছে, সেটা ইন্টারনাল কোম্পানির। আবার কোনো ফ্যাক্টরিতে আপনাদের টিফিন বিল দিতেছে তিরিশ টাকা, কোনো ফ্যাক্টরিতে দিতেছে পনেরো টাকা, কোনো ফ্যাক্টরিতে বিশ টাকা। এই ধরনের একটা বৈষম্য কিন্তু বিভিন্ন ফ্যাক্টরিতে আমরা দেখতে পাচ্ছি। ভালো ভালো কোম্পানিগুলো, বড় বড় কোম্পানিগুলো বা কারখানা মালিকেরা কিন্তু বেশি একটু দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, আপনাদের যে অনেকগুলো দাবি দেওয়া ছিল, এর মধ্যে এই কয়েকটা তারা সমাধান করেছে কিছুটা। আসিফ মাহমুদ উপদেষ্টা, শ্রম উপদেষ্টা যেটা ছিলেন এবং শ্রম সচিব, তারা বলেছেন যে আপনাদের যে বর্তমান বেতন কাঠামো আছে বা দাবি দাওয়াগুলো আছে সেগুলো শীঘ্রই তারা একটা সমাধানের দিকে যাচ্ছে। বেতন কম বা সমহারে নিয়োগ নাই, মেয়ে শ্রমিক নিয়োগ বেশি, ছেলে শ্রমিক নিয়োগ নাই। এছাড়াও আপনাদের যারা অনেকগুলো দাবি দেওয়া আছে, হাজিরা bonus, tiffin bill, night bill, ছুটির টাকা, তারপর যে বেতন বৃদ্ধি করতে হবে, এই জাতীয় অনেকগুলো যে দাবি সেগুলো কিন্তু একটা দীর্ঘমেয়াদী দাবি। তো সাময়িক যে দাবিগুলো, মানে অল্প মেয়াদী যে দাবিগুলো, সেগুলো কিন্তু আস্তে আস্তে তারা মেনে নিয়েছে। বিজিএমই, বিকেএমই থেকে সেগুলো ঘোষণা দিয়েছে। বিভিন্ন ফ্যাক্টরিতে কিন্তু অলরেডি তারা এগুলো চালু করে দিয়েছে এবং অনেক ফ্যাক্টরি এখনো চালু করে নাই। তবে আপনাদের যে বেতন বৃদ্ধি বিষয়টা, সেটা কিন্তু শ্রম উপদেষ্টা বলেছেন যে বিবেচনা আনা হবে এবং দ্রুত এটা একটা সমাধান করতে হবে। তো তার আগে তাদেরকে একটু সময় দিতে হবে, তার আগে তাদেরকে একটু সময় দিতে হবে সেগুলো সমাধান করার জন্য। দেখেন তারা যে একটা কাজ করবে, যারা ইন্টারনাল ইন্টারিয়াম যে গভর্নমেন্ট বা এই যে সরকারটা, তারা যে একটা কাজ করবে সেই সুযোগ কিন্তু আমরা দিতেছেন না। আপনি তো শুধু আপনাদের আপনারা নিয়ে লাফালাফি করতেছেন, কোনটা দিতে পারছেন না। কদিন আগে আমি দেখলাম যে আনসার বাহিনী তাদের দাবি দাগুলো নামলো, তারপরে রিক্সা রিক্সা চালক তাদের দাবি দেওয়া নিয়ে নামছে, তারপরে মাজার পূজারি যারা আছে, মাজার ব্যবসায়ী যারা আছে, ফকির পাগল ছাগল, তারাও কিন্তু তাদের দাবি দেওয়া নিয়ে নামছে। এরপরে কত বড় সাহস যে যৌনকর্মীরা অবৈধ কাজ করে, তারাও কিন্তু তাদের দাবি করে নিয়ে নামছে, তারা স্বাধীনভাবে এগুলো করতে চায়, ঠিক আছে। এরপর একটার পর একটা দাবি দেওয়া নিয়ে কিন্তু আপনারা নামতেছেন। এরপরে গার্মেন্টস শ্রমিক কয়দিন পরে আসবে, যারা বাসা বাড়িতে কাজ করে বুয়া, তারা তাদের দাবি দেওয়া নিয়ে নামবে। এরপরে আসবে আপনাদের কুলি মজুর, তারা নামবে। এরপরে আসবে কি নাইট গার্ড যারা আছে তারা নামবে। মোটামুটি এই সরকারটা যে একটু বসবে, জিরাবে, একটা জিনিস নিয়ে ভাববে বা একটা কাজ করবে, সেই সুযোগ কিন্তু আপনারা দিতেছেন না। সমস্যাগুলো আছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফ্যাক্টরিতে কি সমস্যা, কোন ফ্যাক্টরিতে কোন কোন সমস্যা, কোথায় অবস্থিত এই ফ্যাক্টরিটা, সেই সম্পর্কে আমাদের কমেন্টে লিখে যাবেন। এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ, তাহলে আমরা কথা বলতে পারি, না হয় আমরা কথা বলতে পারবো না, ঠিক আছে। তো এই জিনিসগুলো বুঝতে হবে। দাবি দেওয়া আন্দোলন এটা একটা যৌক্তিক বিষয়, কিন্তু এই দাবি দেওয়ার মানার ক্ষেত্রে এগুলো নিয়ে যে অস্থিরতা বা আপনার যে জ্বালাও পোড়াও করতেছেন, ভাঙচুর করতেছেন, নাশকতা করতেছেন, এগুলা ভাই আসলে মোটেও কাম্য নয়, এগুলা কেউ সাপোর্ট করবে না। আজকে দেখেন আপনি যদি আন্দোলনটা করেন, আপনি আন্দোলন করতেছেন আপনার দাবির জন্য, মেনে নিলাম আপনার দাবি আপনি আদায় করবেন, কিন্তু আপনি কিন্তু সার্বিক দিক বিবেচনা করতে হবে। এই যে গতকালকে দুইশোর মতো কারখানা বন্ধ ছিল, আজকে কয়েকটা দিন যে লেভেলের এই কারখানা বন্ধ ভাঙচুর হচ্ছে, এটা বৈশ্বিক বাইরের দেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আপনারা জানেন বাংলাদেশের আশি পার্সেন্ট বৈদেশিক মুদ্রা কিন্তু অর্জিত হয় এই পোশাক বিক্রি করে, আর সেই সেক্টরটা কিন্তু অলরেডি একদম ধসের পথে নামিয়ে দিয়েছেন আপনারা। কার উস্কানিতে কিসের জন্য সেটা বলা যাচ্ছে না। অনেকে বলতেছেন যে আওয়ামী লীগ বিভিন্ন রূপে ফিরে আসতেছে। আসলে আপনাদের মস্তিষ্কে আপনাদের বিবেক আছে, আপনারা একটু দেখে নিন। আপনাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো মেনে নিবে, একটু সময় দিতে হবে, ঠিক আছে। আজকে বসছে, গতকালকে কিন্তু আসিফ মাহমুদ বলছে, আজকে শ্রম উপদেষ্টা এবং শ্রম সচিব, কারখানা মালিক পক্ষ, শ্রমিক পক্ষ, তারা প্রতিনিধিরা সবাই বসবে এবং আপনাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো কিভাবে কতটুকু পূরণ করতে পারে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা চলতেছে, ঠিক আছে। এখনো পর্যন্ত কোন কোন বিষয়গুলো আলোচনা করেছে সেটা কিন্তু আমরা বলতে পারি না। ইতিমধ্যে আমরা জেনেছি বা এবং দেখেছি যে যে হাজিরা বোনাস আছে সেগুলো সেটা কিন্তু একটা পরিবর্তন আসছে। যে ফ্যাক্টরিতে হাজিরা বোনাস পাঁচশো টাকা আর দুশো পঁচিশ টাকা যোগ করতে হবে, তার মানে সাতশো পঞ্চাশ টাকা। এখন দেখেন এক একটা অফিসের ভিতরে অভ্যন্তরীণ এক এক ধরনের নিয়ম রয়েছে। কোনো অফিসে হাজিরা বোনাস দিতেছে দুইশো টাকা, অপারেটরকে দিতেছে তিনশো টাকা, বা হেল্পারকে দিতেছে একশো টাকা। কোনো অফিসে দেখা যাচ্ছে অপারেটর পাচ্ছে পাঁচশো টাকা, হেল্পার, বুয়া, আয়া এরা পাচ্ছে দুইশো টাকা, কোনো অফিসে দিতেছে তিনশো টাকা। এই যে একটা বৈষম্য, এটা ইন্টারনাল বৈষম্য, এটা দূর করতে হবে, ঠিক আছে। সেটা দিতে দিলেই সবার সমান দিতে হবে। এক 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 ফ্যাক্টরিতে টিফিন বিল এক এক রকম দেয়। কোনো ফ্যাক্টরিতে দশ টাকা, কোনো ফ্যাক্টরিতে বিশ টাকা, কোনো ফ্যাক্টরিতে পঞ্চাশ টাকা, কোনো ফ্যাক্টরিতে তিরিশ টাকা। তো এই ফ্যাক্টরি যে আপনাদের টিফিন বিলটা সেটাও কিন্তু আরো দশ টাকা করে বাড়ানো হয়েছে, ঠিক আছে। এবং আপনাদের যে বেতন কম, সেলাই শ্রমিক নিয়োগ নাই, এই সেলাই শ্রমিকই কিন্তু নিয়োগ দিবে যোগ্যতার ভিত্তিতে। যোগ্যতা যদি থাকে আপনাদের অবশ্যই আপনারা নিয়োগ পাবেন, সে একটা আইন কিন্তু চালু হয়েছে। এবং বাকি যে দাবি দেওয়াগুলো সেগুলো নিয়ে তারা বসবে। শ্রম উপদেষ্টা বলেন, বা বিভিন্ন উপদেষ্টা বলেন এবং মালিক পক্ষ, শ্রমিক পক্ষ, বিজিএমইএ এবং বিকেএমইএ সবাই কিন্তু বসবে, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে আপনারা একটু ধৈর্য ধরেন, শান্তশিষ্ট হন, কাজ কাজ করেন, আশা করি এগুলো সব ঠিক হয়ে যাবে। আপনারা যদি এটা না করেন একটা সময় কারখানা বন্ধ হয়ে যাবে, তখন মালিক পক্ষ বা কারখানা খুলবে না, তখন আবার আপনারা চিল্লাবেন কারখানা খোলেন। আপনাদের কাদের কি সমস্যা, কোন জায়গার কি সমস্যা, কোন ফ্যাক্টরিতে কি সমস্যা, অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।